লা লিগায় প্রতিপক্ষ লেভান্তের মাঠে এক রোমাঞ্চকর ম্যাচে বার্সেলোনা দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে তিন দুই গোলের জয় ছিনিয়ে নিয়েছে। মৌসুমের প্রথম ম্যাচে মায়োর্কার মাঠে সহজ তিন শূন্য গোলের জয়ের পর হ্যান্সি ফ্লিকের দলের জন্য ভ্যালেন্সিয়া সফরে লেভান্তের বিপক্ষে ম্যাচটিও আরেকটি সাধারণ ম্যাচ হবে বলে মনে করা হয়েছিল, কিন্তু ঘটনা সেরকম হয়নি। এর মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের শুরুটা বেশ ভালোভাবেই হবে বলে ধারণা করা হয়েছিল। পুরো ম্যাচে বার্সেলোনা লেভান্তের বিপক্ষে ছাব্বিশটি শট নেয়, যার মধ্যে দশটি শট অন টার্গেট ছিল। এই ম্যাচে বার্সেলোনা সহজ জয় পাবে বলেই আশা করা হয়েছিল, তবে স্বাগতিক লেভান্তের পরিকল্পনা ছিল ভিন্ন। ম্যাচের পনেরো মিনিটেই বার্সার রক্ষণভাগের ভুলে পেনাল্টি বক্সে বল পেয়ে ইভান রোমেরোর নিখুঁত ফিনিশিংয়ে লেভান্তে এক শূন্য গোলে এগিয়ে যায় এবং সবাইকে চমকে দেয়। বার্সেলোনার রক্ষণভাগ যখন লেভান্তের দ্রুতগতির পাল্টা আক্রমণে অপ্রস্তুত হয়ে পড়েছিল, তখন রোমেরোর গোলটি নিয়ে কোনো বিতর্ক ছিল না। তবে তাদের দ্বিতীয় গোলটি ছিল বিতর্কে ভরা। হোসে লুইস মোরালেসের শট আলেহান্দ্রো বালদের হাতে লাগলে বার্সেলোনা খেলোয়াড়রা রেফারিকে বোঝাতে চেষ্টা করেন যে এটা দুর্ঘটনাজনিত কারণে হাতে লেগেছে, কিন্তু রেফারি তাদের সে আবেদন নস্যাৎ করে দেন। রেফারি ভিএআর পর্যালোচনার পর একটি বিতর্কিত পেনাল্টি দিয়ে দেন, আর সেই পেনাল্টি থেকে মোরালেস গোল করে দলকে দুই শূন্য গোলে এগিয়ে নেন। খেলার তখন প্রথমার্ধের ইনজুরি টাইমের একদম শেষ মুহূর্ত। পঁয়তাল্লিশ মিনিটের নির্ধারিত সময়ের পরেও আরও ছয় মিনিটের মতো খেলা হয়েছে। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে বার্সেলোনা দ্বিতীয়ার্ধের শুরুতেই জেগে ওঠে এবং দারুণভাবে খেলায় ফিরে এসে দুই দুই গোলের সমতা ফেরায়। স্পেনের আন্তর্জাতিক তারকা Pedri ঊনপঞ্চাশতম মিনিটে পঁচিশ গজ দূর থেকে জোরালো শটে টপ কর্নারে বল পাঠিয়ে এই মৌসুমে তার প্রথম গোল করেন, আর এর পরপরই রাফিনহার কর্নার থেকে ফেরান তোরেস গোল করে দলকে সমতায় ফেরান। বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিকের তাকে প্রথম একাদশে রাখার সিদ্ধান্তের যথার্থতা প্রমাণ করেন ফেরান তোরেস। এটি ছিল তার এই মৌসুমে দ্বিতীয় গোল। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বার্সেলোনা একের পর এক আক্রমণের সুযোগ তৈরি করতে থাকে, তবে লেভান্তের গোলরক্ষক পাবলো কম্পোজ ফেরান তোরেস এবং Lamine Yamal এই দুজনকেই গোল করা থেকে বিরত রাখেন। অবশেষে বাহান্নতম মিনিটে আসে সেই মাহেন্দ্রক্ষণ। বাহান্নতম মিনিটে কর্নার থেকে ফেরান তোরেস চমৎকার ওয়ান টাচে দারুণ ফিনিশিংয়ে গোল করে দলকে সমতায় ফেরান। বার্সেলোনা দুই এবং লেভান্তে দুই। প্রি সিজনে ম্যাচ খেলতে গিয়ে মাংসপেশির ইনজুরি থেকে পুরোপুরি সেরে না ওঠায় পোল্যান্ডের আন্তর্জাতিক তারকা রবার্ট লেভানডফস্কিকে হ্যান্সি ফ্লিক খেলা শেষ হওয়ার মাত্র চোদ্দ মিনিট আগে মাঠে নামান। তবে শেষ পর্যন্ত লেভান্তের একজন খেলোয়াড়ই বার্সেলোনার জয় নিশ্চিত করে যায়। বার্সেলোনা একের পর এক আক্রমণ চালিয়ে যেতে থাকে। এই পরিস্থিতিতে খেলার অতিরিক্ত সময়ে Lamine ইয়ামালের একটি ক্রস লেভান্তের উনাই এলগেজাবালার গায়ে লেগে নিজেদের জালেই জড়িয়ে যায়, যা লেভান্তের হৃদয় ভেঙে দেয়। ফুল টাইম স্কোর দাঁড়ায় বার্সেলোনা তিন, লেভান্তে দুই। এক অসাধারণ জয় নিয়ে লেভান্তের মাঠ ছাড়ে বার্সেলোনা। আগামী সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতির আগে বার্সেলোনা একত্রিশে আগস্ট রায়ো ভায়েকানোর মাঠে তাদের তৃতীয় ম্যাচ খেলতে যাবে।